বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতার ওপর হামলা ও আক্রমণের ঘটনায় রাজশাহী তিন আসনের সাবেক সংসদ সদস্য মোহাম্মদ আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করেছে র‌্যাব। রবিবার দুপুরে রাজধানীর বারিধারা থেকে তাকে গ্রেফতার করা হয়। র‍্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস গণমাধ্যমকে জানান, গত উনিশ জুলাই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার ওপর হামলা ও আক্রমণের ঘটনায় দায়েরকৃত মামলায় রাজশাহী তিনের সাবেক সংসদ সদস্য আসাদুজ্জামান আসাদকে গ্রেফতার করা হয়েছে। তাকে রাজশাহীর বোয়ালিয়া থানায় হস্তান্তরের কার্যক্রম প্রক্রিয়াধীন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাজশাহী তিন পবা মোহনপুর আসনে আসাদুজ্জামান আসাদ এক লাখ চুয়ান্ন হাজার নয়শো নয় ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন। এর আগে তিনি রাজশাহী জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যুবলীগের আহ্বায়ক ও ছাত্রলীগের নেতা ছিলেন।
ঢুকতে।
সাদাদের হাতই পাচ্ছি, তাছাড়া কিছু পাচ্ছি না।